ভাবতে পারিনি আমি তোমার দেখা পাবো।
বসুন, উঠে বসুন, উঠে বসুন।
বাবা, আমি তোমাকে একটা মালা পরাতে চাই।
নিস নিস নিস। অনেক আশীর্বাদ। জয় শিব, জয় শিব, ভালো থাকুন। বসে আন, আসুন, বসে আন, আসন করে।
বাবা, এটা আমি
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয়।
বসে আন, আসন করে বসে আন। এর আগে আসা হয়েছে আপনার? এ প্রথম আসছেন আপনি? আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
ডিসেম্বরের 4 তারিখ থেকে অসুস্থ, ডিসেম্বরের 15 তারিখ থেকে আমি বাবার কৃপা পেয়েছি।
15 তারিখ থেকে কৃপা পাওয়া শুরু করেছেন।
হ্যাঁ, কৃপা পেয়েছি আমি।
কিভাবে কৃপা পেলেন যদি একটু বলতেন?
আমার এখানে দুটো বোন বড় হয়ে গেছে।
হ্যাঁ,
শিলিগুড়ির ডক্টর বলেছে আমাকে সার্জারি করতে হবে।
আচ্ছা।
তো আমি যেই বাড়িতে ভাড়া থাকি, আমার বড় আন্টি ওপরে বাবার প্রতিষ্ঠা করেছে। তো আমি কাঁদতাম শিলিগুড়িতে।
হুম হুম। শিলিগুড়িতেই? আচ্ছা।
তো আমি খুব কাঁদতাম। তো সবাই আমাকে নিয়ে এটা বাচ্চাটাকে আমি দেখতে পারতাম না, খিটখিটে হয়ে গেছিলাম, প্রেশার হাই হয়ে গেছে।
হুম হুম
তা আন্টি বলছে তুই একটা কথা বলবো, একটা ভিডিও দেখালো আমাকে, তোমার এই ভিডিও দেখালো, বাবার ভিডিও দেখালো, বলছে কি তুই ধূপকাঠি জ্বালা আর মোমবাতি কর।
হুম হুম।
ওটা করার পরে আমি আস্তে আস্তে মানে এটার মধ্যে আমি ভিডিওগুলোর মধ্যে দেখতে দেখতে ওটা এত ভালো লাগছে, আমি দেখতেই শুরু করছি, আর ভালো লাগছে না অন্য কিছু, কারোর কথা শুনতে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই ব্যথাটা দেখছি, মানে পরের দিন শুক্রবার ছিল, আন্টি বললো তুই আমাকে কর্পূর আর তেল দে।
হুম হুম।
তো এটা আমার পুরো এরকম হয়ে গেছিলো, ঘাটটা সোজা হয়ে গেছিলো।
হাতটা সোজা হয়ে গেছিল?
হ্যাঁ, ঘাটটা সোজা, হাতটা এরকম হয়ে গেছিলো, মানে আমি এরকম করতে পারতাম না, ঘোরাতে পারতাম না, এই হাতে, মানে এই হাতে কিছু ধরতে পারতাম না, তো হাত এভাবে কাঁপতো।
ওরে বাবা! হ্যাঁ, ঘাড় ঘোরাতে পারতেন না আপনি বাঁদিকে? আচ্ছা,
তো ওরা বলেছে রিসেন্টলি আমাকে মানে সার্জারি করতে হবে।
সার্জারি করতে হবে।
তো আন্টি বলছে যে তুই এক কাজ, কথা বলবো, তুই একটা কাজ কর, তুই ধূপকাঠি জ্বালা আর বাবার নাম কর।
হুম হুম।
তো আমি বললাম আন্টি কমবে? ডান হাত দিয়ে আমি বাবাকে ধূপকাঠি আর ইসে আর খুব কাঁদছি আমি যে বাবা আমি কিছু করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, ঘুমাতে পারি না, রাতভর রাত আমি সোজা হয়ে শুধু চিত হয়ে শুতে পারতাম, কিছু করতে পারতাম না।
বাহ বাহ বাহ। হুম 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 হুম।
তারপরে আস্তে আস্তে যখন আমি বাবার মন্ত্রটা শুনি তখন একটু ঘুমাই, আবার যেই মন্ত্রটা শেষ হয়ে যাচ্ছে আমি জেগে যাচ্ছি, অসহ্য ব্যথা।
আচ্ছা আচ্ছা।
এই করতে করতে আন্টি তারপরে আমাকে তেল দিল, কর্পূর দিয়ে দিতে দিতে স্নানের পরে তেলটা দিই, মন্ত্রটা আমি সন্ধ্যাবেলায় জপ করি, ধূপকাঠি ধরাই, প্রতিদিন ধরাতে পারি না বাবা, আমার ঘরে ভাড়া থাকি, বাচ্চা মানুষ, আমিষ খায়।
অসহ্য ব্যথা। হুম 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 হুম। বুঝতে পেরেছি। হুম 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 হুম
হ্যাঁ, আমি বলছি আন্টি কী করবো, বলছি তুই বাবার কাছে বল, বাবা তোকে কৃপা করবে।
হুম হুম।
তো আমি, আমার বর বিশ্বাস করে না এগুলো, আমার বর একটু বিশ্বাস, বলছে তোমার বাবা যেদিন আমাকে কৃপা করবে সেদিন আমি তোমার বাবার কাছে ফার্স্ট যাব।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমরা ভাড়া থাকি, খুব কষ্ট। তো আন্টি বললো আমাকে, বললো তুই ওখানে যা। এবার আসতে নিয়েও বাবা প্রচুর বাধা পেয়েছি, প্রচুর বাধা।
আচ্ছা, তা এখন আপনি কেমন আছেন সেটা বলুন।
এখন অনেক ভালো আছি, হাত কিছু করতে পারছি, সব কিছু, কোনো অসুবিধা হচ্ছে না।
সব কিছু করতে পারছেন এখন?
হ্যাঁ, মানে অনেক কৃপা পেয়েছি।
আচ্ছা, বাহ বাহ।
একবার আমাদের গাড়ি আটকে দিল, আমাদের স্কুটিটা সব কিছু ছিল, শুধু হেলমেটের জন্য গাড়ি আটকে দিল।
হুম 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 হুম।
আমি শুধু সন্ধ্যা 6টা বাজে আমি বাবার জব করছিলাম, ট্রাফিক পুলিশটাও ছেড়ে দিল,
ভক্তরা জয় শিবধাম দেই, জয় শিবধাম,
বাহ বাহ বাহ
বললো যে না ঠিক আছে। এবার এখানে আসবো, আমি মানে টাকা জোগাড় করতে পারছিলাম না, কোথা থেকে কোথা থেকে টাকাটাও ম্যানেজ হয়ে গেল যে ঠিক আছে।
বাহ বাহ। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এই যে আপনি ধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আসেননি, কিন্তু মন থেকে আপনি ডেকেছেন, তাতেই আপনার উপর এতটা কৃপা হয়ে গেছে।
আমি এটাই না না বাবা, আমি নাম জপ করছি।
আপনি নাম তো জপ করেছেন, তেল আর কর্পূর তো লাগিয়েছেন আপনি।
হ্যাঁ, আমি নাম জপ করেই তারপরে
বাহ। আচ্ছা, তা তাতে দেখুন আপনি ছবিও প্রতিষ্ঠা করেননি, শুধু নাম জপ করেছেন আর তেল আর কর্পূর লাগিয়েছেন, তাতেই কতটা কৃপা হয়ে গেছে।
না কর্পূর লাগিয়েছি, অনেকটা কৃপা পেয়েছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সকলের উদ্দেশ্য বলি, সবাই বাবার উপরে ভরসা রাখো, বাবা সব ঠিক করে দিবে।
বাহ বাহ।
সকলের উদ্দেশ্য বলি, সবাই বাবার ভরসা রাখো, বাবার উপরে, বাবা ঠিক।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার চেষ্টা করুন, পারলে নাম আর মোবাইল নাম্বারটা আপনার লিখিয়ে যান, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার বিষয় নেই। ওনাকে প্রসাদ দিয়ে দাও,
বাবা আমার
বাইরে থেকে দিয়ে দাও। তুমি ওটা নিয়ে আসো, আমি ওনাকে ছুঁয়ে দিয়ে দেবো, কারণ
আমার
জয় শিবধাম,
যেহেতু যারা আছে তাদেরকে আমি করে দিচ্ছি। একটা ফল দাও।
আবার আন্টি অ্যাপার্টমেন্ট পেয়েছে, কালকে আন্টি আসবে।
হুম হুম হুম।
তো আন্টি একা তো চলাফেরা করতে পারে না। আন্টিকে আপনি অ্যাপার্টমেন্ট অনেক দিন আগেই দিয়েছিলেন, কিন্তু আন্টি একা চলাফেরা করতে পারে না, পায়ে প্রচণ্ড ব্যথা।
আচ্ছা,
তো আন্টির ছেলে যেদিন আসবে সেদিন আন্টি এসছে, দমদমেই আছে,
জয় শিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক।
কালকে আসবে আপনার কাছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
জয় শিব। বসে।
বাবা আমি এখানে পুজো দিয়েছি, এটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় শিব, গ্রহণ করলাম। জয় শিব, জয় শিব।
বাবা বহুত দিনের মনোবাসনা, বাবা আমি একটু মালা দেবো।
হুম, নিশ্চয় নিশ্চয়, আসেন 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 আসেন। জয় শিব, জয় শিবধাম,
জয় শিবধাম।
জয় শিবধাম বাবা, বলছি একটু ক্ষমা করো বাবা সব।
জয় শিব, জয় শিব, জয় শিব। ঠিক, বসে আন, আসন করে বসে।
দাঁড়ান একটু, তারা মোমবাতি গিয়ে একটু পাড়া পরিয়ে দেবো।
এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি দুবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি, আবার মনস্কামনা মেয়ের চাকরি এক মাস আগে, এক মাস না না 6 মাস আগে মেয়ের চাকরি হয়েছিল।
কতদিন আগে এসেছিলেন? দুবার। লাস্ট কবে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? এক মাস আগে, 6 মাস আগে। তো ধামের ছবি তো মেয়ের চাকরি হয়েছিল, তো তখন আপনি আসার পরে কি মেয়ের চাকরি হয়েছে না আসার পরে আপনার মেয়ের চাকরি হয়েছে?
আসার পরে চাকরি হয়েছে। হ্যাঁ, আমি মনস্কামনা দিয়ে গেছি। এবার আমি বাবাকে বলেছিলাম, বাবা আমার পয়সা অল্প, আমাকে নতুন পুরনো একটা যাই হোক একটা ফ্ল্যাট করে দাও।
মনস্কামনা পুজোও দিয়ে গেছেন।
বাবা এক মাসের মধ্যে আমাকে মিলিয়ে দিয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
জয় শিব।
তা বাবা আপনাদের মনের কথা শুনছে কি শুনছে না সেটা বলুন।
হ্যাঁ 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 শুনছে, হ্যাঁ শুনছে বাবা।
হ্যাঁ, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন যে শিবধাম থেকে আদেও কোনো কৃপা অনুভব পাওয়া যায়?
হ্যাঁ বাবা, মন প্রাণ থেকে বাবাকে ডাকলে, ভক্তিভাবে স্মরণ করলে, হ্যাঁ দেয়, সাড়া দেয়।
যে মন প্রাণ দিয়ে ডাকে বাবা কি তাকে তার ডাকে সাড়া দেয়?
মন প্রাণ থেকে ভক্তিভাবে তাকে ডাকলে, স্মরণ করলে সাড়া দেয়।
বাহ বাহ। তা আপনার ফ্ল্যাটের সব কিছু হয়ে গেছে,
জয় শিব বাবা। রংটা চলছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং হচ্ছে।
রেজিস্ট্রেশন হয়ে গেছে। বাহ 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 বাহ। তা কতদিনের মধ্যে বাবা আপনার কথা শুনে নিয়েছে?
আমার এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি রিষড়া থেকে এসেছি, শ্রীরামপুর রিষড়া।
রিষড়া থেকে। আচ্ছা,
বাবা, জিটি রোডের উপরে ফ্ল্যাটটা ঠিক আছে কিনা একটু দেখে নেন।
বন্ধন করিয়ে নেবেন, কৃপা হয়ে যাবে।
যে বাড়িতে ভাড়া আছে ও বাড়িতে বন্ধনটা মানে ইটা রয়েছে, ওইটা খুলে নিয়ে লাগিয়ে দেবো।
ওটা হ্যাঁ ব্যাস, ওটা খুলে নিয়ে গিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আর একটা ছবি তুলে একটা ফেলে দেবেন, জমা দিয়ে দেবেন এখানে।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা, আমি ভেবেছি আজকে আমাকে বোধহয়, হ্যাঁ আমি ভেবেছি আজ আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কনফার্ম আমি বুঝতে পারিনি, আমি ওই জন্য ছুটে দৌড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ছবি কোথা থেকে পেয়েছিলেন আপনি?
ওই একটা নাম্বার ছিল।
একটা নাম্বার থেকে ভুল ছবি এসছে, সেটা বাদিয়ে পুজো করছিলেন।
হ্যাঁ, এবার আমি তো বুঝতে পারিনি এবার।
কতদিন ধরে এরকম পুজো চলছে?
তা প্রায় সব।
নভেম্বরের 3 তারিখ।
নভেম্বরের 3 তারিখ থেকে। দাদা অ্যাপয়েন্টমেন্ট তো পাচ্ছিলেন না,
না না না, যেই ফটোটা সঠিক বাজিয়ে নিয়েছে আর সঙ্গে সঙ্গে।
মানে ধামের যে ফটো সেটা বাদিয়ে আনতে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন।
হ্যাঁ, এখন কাগজটাই খুলিনি, তা ওই দাদা বললো যে ওখানে গিয়ে বাবার কাছে।
বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধ।
জয়।
চলে আসো।
Om Shiv Gange Rudra.